নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে আর আমাদের সবসময় একটু হালকা পাতলা খেতেই ভালো লাগছে। তো আমি আজকে শেয়ার করব দুই রকম পদ্ধতিতে বিউলির ডাল। এই বিউলির ডাল কিন্তু পেট ভীষণ ঠান্ডা রাখে আর শরীরের জন্য খুব উপকারী। তো আসুন দেখে নিই রেসিপিটা। দু রকম ডালের জন্যই আমাদের লাগবে একশো গ্রাম বিউলির ডাল আর দুই প্রকারের লঙ্কা, আর বাকি যা যা লাগবে সেটা আমরা রেসিপি দেখার সাথে সাথে দেখে নেব। একশো গ্রাম বিউলির ডাল আমি কড়াইতে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। সেজন্যে পাঁচ ছ মিনিট মিডিয়াম হিটে নাড়াচাড়া করে নিলে দেখবেন কালারটা সামান্য চেঞ্জ হয়ে যাবে আর একটা সুন্দর রোস্টেড গন্ধ বেরোবে। তখন ডালটা নিয়ে আমি ধুয়ে নিয়েছি আর এখন প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। এর জন্য যতটুকু বিউলির ডাল আছে তার ডবল জল দিতে হবে। ধরুন এক কাপ যদি ডাল নেন তাহলে দু কাপ জল দিতে হবে। আমি লবণ হলুদটাও এর সঙ্গে দিয়ে দিলাম। আর এখন প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। প্রথমে হাই ফ্লেমে একটা হুইসেল হয়ে যাওয়ার পরে ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও তিনটে হুইসেল দিয়ে দেব। তো আমাদের চারটে হুইসেল হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো আর ওটা নর্মালি খোলার জন্য ওয়েট করব। ততক্ষণ আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। এর জন্য এক ইঞ্চি পরিমাণ আদার টুকরো আর এক চা চামচ মৌরি আমি ভিজিয়ে রেখেছি আর একটা তেজপাতা এর সাথে বেটে নেব। আপনারা যদি তেজপাতাটা বেটে না দিতে চান তাহলে ডাল সেদ্ধ করার সময়ে তেজপাতাটা দিয়ে দেবেন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই মশলাটা আমি বেটে নেব। আর এখন ঢাকনাটা খুলে গেছে, প্রেশার রিলিজ হয়ে গেছে। দেখুন ডাল সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এই ডালটা একদম যেমন গলেও যাবে না, তেমনি একদম গোটা গোটাও থাকবে না, সেজন্য আমি একটু হাতা দিয়ে ভেঙে নিয়েছি। আর এখন প্রথম পদ্ধতিতে আমি দেখাবো যে এই ডালটা আমি কিভাবে রান্না করি। সেজন্য কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে আর দিয়ে দিলাম একটু সর্ষের তেল, দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে। শুকনো লঙ্কার সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি দিয়ে দেবো এক চা চামচ মৌরি। মৌরিও কিন্তু এই গরমে শরীরের জন্য খুব উপকারী, এটাও পেট ঠান্ডা রাখে। তো মৌরিটা ভাজার সুন্দর গন্ধ বেরোলে মোটামুটি তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। তখন আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব।
আর দেখুন ডালটা কিন্তু বেশ ঘন অবস্থায় আছে, তো আমি প্রেশার কুকার ধুয়ে বেশ খানিকটা জল এর মধ্যে দিয়ে দেবো। এই ডালটা কিন্তু একদম পাতলা টেলটেলে জলের মতো খাওয়া হয় না, আবার খুব সাংঘাতিক ঘনও খাওয়া হয় না। তো আমি জল দিয়ে দিলাম আর এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব। আর এই বিউলির ডাল কিন্তু ওজন কমানোর জন্যও খুব ভালো, আর হার্টের রুগীদের জন্য ভালো, প্রেশার সুগার সবই কন্ট্রোল করতে পারে। আর এখন আমি মৌরি, আদা, তেজপাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। এতে করে ডালের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর আপনারা যদি আদার কাঁচা গন্ধ পছন্দ না করেন তাহলে এটা তেলের মধ্যে আগে ফোড়নের সঙ্গে দিয়ে ভেজে নিতে পারেন। দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা, ফুটিয়ে নিলেই ডাল আমাদের তৈরি। এখন আমরা দ্বিতীয় পদ্ধতিতে ডালটা তৈরি করব। এর জন্য আমাদের ডাল সেদ্ধ করা পর্যন্ত একই থাকবে, সেজন্য আর দেখালাম না। এখন আমি শুকনো কড়াইতে এক চা চামচ মৌরি ড্রাই রোস্ট করে নিচ্ছি। মোটামুটি চার পাঁচ মিনিট ভেজে নিলেই মৌরিটা ড্রাই রোস্ট হয়ে যাবে, তারপরে গুঁড়ো করে নেব। এখন কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর ফোড়ন দিয়েছি একটুখানি হিং। হিঙের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। আদা বাটাটা তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর এটা ভাজা হয়ে গেলে আমি তখন সেদ্ধ করে রাখা ডালটা এই তেলের মধ্যেই দিয়ে দেবো। আর ডালের ডানাগুলো একটুখানি হাতা দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি প্রেশার কুকার ধুয়ে জল। এখন সমস্ত কিছু নেড়েচেড়ে ভালোভাবে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। আর ভালো মতো ফুটে উঠলে দিয়ে দেব যে মৌরিটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়ে সেই গুঁড়োটা, এতে করে সুন্দর মৌরির ফ্লেভার আসবে। আর এবারে নেড়ে চেড়ে একটুখানি ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই হিং ফোড়ন দেওয়া ডাল। এই দুই রকমের ডালই কিন্তু আলু পোস্ত দিয়ে ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা কী ধরনের ডাল পছন্দ করেন, এই দুটোর মধ্যে কোনটা আপনারা রান্না করেন বা আরও অন্য কোনো প্রকারে রান্না করেন কি না সেগুলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe.